আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের মলিয়ানপুর যুব সমাজের উদ্যোগে এক মাহফিল, আপনারা সবাই জানেন কম বেশি। যেহেতু আমরা প্রতি বছরের ন্যায় মাহফিলটা করে থাকি, তো এই বছরে কোনো ব্যতিক্রম নাই। এই বছর ইনশাল্লাহ আমরা করব। যেহেতু আমাদের বক্তা দাওয়াতে হয়ে গেছে, জানুয়ারি জানুয়ারি বারো তারিখ সভা আমাদের। যাই হোক, হাতে আর কিছুদিন সময় আছে, এক মাস প্লাস। এখন থেকে যদি কার্যক্রম শুরু না করি তাহলে কখন করব? যে কারণে ভিডিওটা বানানো, কেউ মাইন্ড করবেন না। আসলেও কি বলবো যে আমাদের মলিয়ানপুর যুব সমাজ এতটাই ভালো, এতটাই শক্তিশালী যে যে কোনো ইসলামিক কাজ আসুক ইনশাল্লাহ আমরা করার চেষ্টা করি। যেহেতু আমরা ইসলাম ধর্মের মানুষ, সেহেতু আমাদের ইসলাম ধর্ম একটু টান আছে। কোনো আউল ফাউল কোনো গান বাজনার মধ্যে ইনশাল্লাহ আমরা নাই, এটা সবাই জানে। আশা করি তাতে আমাদের মলিয়ানপুর যুব সমাজের যে মাহফিল, এই মাহফিলটার জন্য যে আঞ্জাম এবং কাজগুলো করে থাকি, এটা আপনারা সবাই জানেন। যেহেতু আমরা দেশের বাইরে প্রবাসে থাকি, সেহেতু আমরা তো আর কোনোভাবে এই মাঠে ময়দানে কাজ করতে পারবো না। যেহেতু আমরা বুদ্ধি পরামর্শ এবং কি কলের মাধ্যমে বাস এটাই বলতে পারবো যে এইরকম করেন, এইরকম করলে এরকম হবে, বাস এটুকু আমাদের করণীয়। আর যত কাজ করণীয় আপনার দেশে থাক দেশে থেকে করতে পারবেন, যেহেতু আপনার দেশে আছেন, মাঠে ময়দানে কাজ করতে পারবেন, এটাই আশা করি। সবাই সম্মিলিতভাবে একত্রিত হয়ে আমরা এই মলিয়ানপুর যুব সমাজের যে মাহফিল, এটার কাজ সম্পূর্ণ করবো ইনশাল্লাহ। আপনারা একটু ভালোভাবে কাজটা শেষ করবেন ইনশাল্লাহ, এটাই আমরা আশাবাদী। যাই হোক, যে কথা বলার জন্য আর কি ভিডিও বানানো, জানি না কার কি মনে হবে, এটা আশা করি ইনশাল্লাহ আমাদের যে কাজ মাহফিল, যেটার উদ্দেশ্য আমরা মাহফিলটা দিই, আল্লাহর কাছে জানি নাজাত পাই এবং কি কালকে আমাদের দিন জানি আমরা এই ভালো কিছু প্রত্যাশার জন্য আর কি মাহফিলটা করা। যেহেতু আমাদের মাহফিলটা আগে ভাগে কালেকশন হয়ে যায়, কালেকশন তো আর মাহফিলের ভিতরে হয় না, তখন আর কি ওয়াজই শোনানো হয়, বক্তারা ওয়াজই শোনায়, কালেকশন আর করে না। কালেকশনটা আমাদের আগেই হয়ে যায়, কালেকশন আগে হয়ে যায়, তার মানে আমাদের এখনই কার্যক্রম শুরু করা দরকার, যেহেতু হাতে আর কিছুদিন সময় আছে। তো আপনারা যারা দেশে আছেন, চাচা, বড় ভাই বা যাই হন, ছোট ভাই, সবাইকে বলি যে আপনারা কাজটা শুরু করে দেন অতি দ্রুত, তো আমাদের জন্য মঙ্গল। যেহেতু আমরা মসজিদের মাহফিলের জন্য ওয়েট করছিলাম, মসজিদের মাহফিল আলহামদুলিল্লাহ আমাদের মাহফিল শেষ, যেহেতু আর মাহফিল নাই, সম্ভবত দক্ষিণ পাড়া যে মসজিদের মাহফিল ওটা আছে। যাই হোক, আমাদের মাহফিলের জন্য ওই মাহফিলের কোনো ক্ষতি হবে না আশা করি ইনশাল্লাহ। তো মাহফিলটা শুরু, মাহফিলের কাজ কার্যক্রম শুরু করে দেন কিছুদিনের ভিতরেই আর কি। আমরা প্রবাসীরা যারা আছি ইনশাল্লাহ সবাই সহায়তা করব, সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি। আপনারা জানেন তো আমরা যারা প্রবাসী আছি তারা কিভাবে কি করতে পারি, যেহেতু আমাদের বড় ভাই অনেক প্রবাসী আছে, ছোট ভাই ব্রাদার আছে, ওনাদের সাথে যোগাযোগ চলতেছে, চাচা আছে, যাই হোক ওনারা আছে, ওনাদের সাথে যোগাযোগ করতেছি, বক্তা দাওয়াত দেওয়া শেষ। তো এখন কার্যক্রম শুরু করে দেন। যারা চাকরিজীবী আছে তারা তো ওই দুই তিন দিন আর কি মনে হয় সম্ভবত সময় দিতে পারবো, তারা তাদের সময় দিতে পারবো না। আর যারা এলাকায় আছেন তারা একটু কাজের পাশাপাশি একটু আমাদের মাহফিলের জন্য সময় দিলেন, সন্ধ্যাবেলা একটু বসে আর কি মিটিং করলেন যে কিভাবে করলে কি কি হয়, কিভাবে কাজ কাজ কি করা ছাপানো হবে, কি কেমন কি কাঠ কেমন করে বিলি করবো, এই আর কি। তো আশা করি ইনশাল্লাহ সবাই সম্মিলিতভাবে কাঁধে কাঁধ রেখে আমাদের মাহফিলটার জন্য কাজ করবেন। জানি আল্লাহ আমাদের কালকে আমাদের দিন নাজাতের এই একটা মাহফিলের জন্য নাজাতের জরিয়া হয়ে যায়। বেশি কিছু বলার বলতে কিছু বলার নাইও, জানি আপনারা কীরকম পরিশ্রম করেন, যেহেতু আমি ছিলাম অনেক মাহফিলে, বিগত একুশ সালের পরে থেকে আর মাহফিলের ভিতরে আমি আর দেশে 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 নাই, বিদেশ চলে আসছি। তো মাহফিলের জন্য মনটা খুব কাঁদে, মাহফিলের জন্য খুব মনটা কাঁদে। মাহফিলটা কি যে ভালোবাসি, এটা একদম রক্তের সাথে মিশে গেছে। মাহফিলটা করার জন্য খুবই চেষ্টা করি যে দেশে থাকার জন্য, কিন্তু কিছু করার নাই, আসলেও পরিবারের তাগিদ আমি আসলে আমরা প্রবাসী, পরিবারের কিছু কারণ যদি না থাকতো তাহলে আমরা প্রবাসী থাকতাম না, হয়তো দেশেই থাকতাম। যাই হোক, ওটা বলার উদ্দেশ্য না। যারা এই দেশে আছেন ইনশাল্লাহ এই মাহফিলটা সম্পন্ন করবেন, এটাই আশাবাদী। আর যত ভালো কাজ আছে আমাদের দ্বারা জানি হয়, আর যত খারাপ কাজ আছে ইনশাল্লাহ আমরা করবো না। সবাই আমরা একটা ওয়াদা করবো যুবকটা, ঠিক আছে?
যাই হোক, এই কথাগুলো যদি কারো খারাপ লেগে থাকে দয়া করে ক্ষমা করে দেবেন। জানি না কার কাছে কেমন লাগবে, আশা করি সবার কাছে ভালোই লাগবে ইনশাল্লাহ। আজকের এই পর্যন্তই আর কি। ইনশাল্লাহ যদি দ্বিতীয় ভিডিও বানানো হয়, বানাই কি ইচ্ছা থাকে, তখন আমি দ্বিতীয় ভিডিও বানাবো। কি আর বলবো যে প্রবাসে থাইকা মাহফিলের জন্য কতটা কষ্ট লাগে বলার বাইরে, এটা তো আপনাদের বলে বোঝাইতে পারবো না। তারপরেও যতটুকু পারি ইনশাল্লাহ চেষ্টা করি মাহফিলের কাজ করার জন্য। আসলে প্রবাসের মাটিতে ডিউটির ফাঁকে মাহফিলের জন্য আর কি চিন্তা ভাবনা করি যে কিভাবে মাহফিলটা সম্পন্ন করা যায়। তো আপনারা ইনশাল্লাহ যারা দেশে আছেন তারা মাহফিলটা সম্পূর্ণভাবে শেষ করবেন ইনশাল্লাহ, এটাই আশা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।